এক ফোন কলেই যেন কপাল পুড়ল সুন্দরী থাই প্রধানমন্ত্রীর। বিতর্কের জেরে কেঁপে উঠল মসনদ, পড়ল শাস্তির খাড়া। ক্ষমতা হারালেন থাইল্যান্ডের সুন্দরী প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। সাংবিধানিক আদালতের নির্দেশে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। সবকিছুর কেন্দ্রবিন্দুতে সেই ফাঁস হওয়া ফোন আলাপ। সাবেক কম্বোডিয়ান প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে পেতংতার্নের ঘনিষ্ঠ সুরে কথা বলার অডিও ভাইরাল হলে দেশ জুড়ে শুরু হয় তুমুল বিতর্ক। ফোন আলাপে আঙ্কেল সম্বোধন করে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তার সমালোচনা করেছেন পেতংতার্ন। সব মিলিয়ে জাতীয়তাবাদী এবং রক্ষণশীল মহলে লেগেছে সমালোচনার আগুন। ক্ষোভে ফেটে পড়েছে থাই সমাজ। আদালতের দরজায় পৌঁছায় প্রধানমন্ত্রীর পদচ্যুতি চেয়ে আবেদন।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
সেই আবেদনে সাড়া দিয়ে ৭-২ ভোটের বরখাস্তের পক্ষে রায় দিয়েছেন থাইল্যান্ডের সাংবিধানিক আদালত। আদালত বলছে, মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পেতংতার্ন দায়িত্বে থাকতে পারবেন না। তাকে ১৫ দিনের মধ্যে আদালতে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এ সময় ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন সুরিয়া জুনগ্রুন গ্রুয়াঙ্কিত। এই ঘটনা শুধু একটি ফোন কল কিংবা আদালতের রায় নয়, এটি থাইল্যান্ডের প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের রাজনৈতিক ভাগ্যচক্রের যেন নতুন এক মোড়। কারণ পেতংতার্ন হয়ে গেলেন পরিবারের তৃতীয় সদস্য, যিনি মেয়াদ পূর্ণ না করেই ক্ষমতা হারালেন। যার আগে বাবা থাকসিন সিনাওয়াত্রা এবং চাচি ইংলাক সেনাবাহিনীর হস্তক্ষেপে ক্ষমতা হারিয়েছিলেন। পেতংতার্নের নেতৃত্বাধীন ফিউ থাই পার্টির নেতৃত্বে গঠিত জোট সরকারের অবস্থান এমনিতেই ছিল নড়বড়ে। মাত্র ২ সপ্তাহ আগে রক্ষণশীল এক শরিক দল জোট ত্যাগ করে, যার ফলে সরকার হয়ে পড়ে আরও দুর্বল। এমনই এক সময় ফাঁস হয় ফোন আলাপ, যা হয়ে ওঠে পেতংতার্নের রাজনৈতিক বিপর্যয়ের ট্রিগার। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.